সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে বিগ টিকিটের সর্বশেষ সাপ্তাহিক ড্রতে এক লাখ পঞ্চাশ হাজার দিরহাম করে জিতে নিয়েছেন দুই বাংলাদেশি। বাংলাদেশি মুদ্রায় যা উনপঞ্চাশ লাখ আটান্ন হাজার টাকার বেশি। অর্থাৎ দুই বাংলাদেশি মিলে জিতেছেন প্রায় এক কোটি টাকা। গালফ নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, ওই দুই বাংলাদেশির মধ্যে একজনের নাম আবু মনসুর আলী আহমদ। ফুজাইরাতে তার নিজস্ব গাড়ির ওয়ার্কশপ রয়েছে। উনিশশো বিরানব্বই সাল থেকে দুবাই যান মনসুর। সে বছরই বিগ টিকিট লটারির আয়োজন শুরু হয়েছিল। বন্ধুদের মাধ্যমে তিনি প্রথম বিগ টিকিট সম্পর্কে জানতে পারেন। তখন থেকে প্রতি মাসে বিশ বন্ধুর একটি দলের সঙ্গে লটারি কিনে আসছিলেন। এদিকে লটারি জেতার ফোন পেয়ে খুশিতে আত্মহারা হয়ে পড়েন মনসুর। পুরস্কারের অর্থ দিয়ে কি করবেন সেটা এখনো জানাননি তিনি। তবে তিনি আবারও এই ড্রতে অংশ নেবেন বলে নিশ্চিত করেছেন। আরেক লটারি বিজয়ী হলেন কাতার প্রবাসী বাংলাদেশি রহমতুল্লাহ। সুপারভাইজার পদে কর্মরত রহমত ছয় মাস আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিগ টিকিট সম্পর্কে জানতে পারেন। এরপর থেকে প্রতি মাসে পাঁচ বন্ধুর সঙ্গে টিকিট কিনে আসছিলেন। ড্রতে জয়ের ফোন পেয়ে রহমতুল্লাহ উচ্ছ্বসিত হয়ে বলেছেন, আমি খুবই খুশি, বিগ টিকিট কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ। পুরস্কারের টাকা দিয়ে রহমত নিজের একটি ব্যবসা শুরু করতে চান বলে জানিয়েছেন। দুই বাংলাদেশির পাশাপাশি তিন ভারতীয় এই লটারি জিতেছেন বলে জানায় গালফ নিউজ।